সূরা কুরাইশ আল্লাহ তাআলা কুরাইশদেরকে যেসব নিয়ামত দিয়েছেন, এই সকল নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে বলতেছেন, তোমরা এই ঘরের মালিক আল্লাহর ইবাদত করো। কার ইবাদত করো? আল্লাহর ইবাদত করো। কুরাইশদেরকে আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছিলেন? এক নাম্বার হচ্ছে নিরাপদে ব্যবসা করা। কুরাইশরা যেহেতু কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করতেন, এই জন্য সমগ্র আরবে কুরাইশরা ছিল বিখ্যাত। নির্বিঘ্নে কুরাইশরা ব্যবসা করত, কখনো তাদের কাফেলা লুট হতো না, কাফেলা আক্রমণ করা হতো না। একবারে প্রাচীন ইতিহাসে জাহিলি যুগেও, জাহিলি আরবেও কুরাইশদের বাণিজ্যিক কাফেলাতে কখনোই লুট করা হতো না, ডাকাত আক্রমণ করতো না, নিরাপদ থাকতো। আল্লাহ তাআলা যে কুরাইশদেরকে সম্মান দিয়েছেন, কাবাঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন, এই জন্য তাদেরকে এই সকল নিয়ামতের কথা স্মরণ করাই দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা এই ঘরের মালিক আল্লাহর গোলামি করো। কার গোলামি করো? আল্লাহর গোলামি করো। আসেন আমরা আজকে সূরা কুরাইশের এখন ব্যাখ্যামূলক অনুবাদ আমরা শুনবো এবং চেষ্টা করব কিছু বোঝার জন্য, যাতে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা কুরাইশ তেলাওয়াত করার সময় বুঝতে পারি আমি কি তেলাওয়াত করতেছি। সূরা কুরাইশ তেলাওয়াত করার সময় আসলে বুঝতে পারি আসলে আমি কি তেলাওয়াত করতেছি। আমার সাথে সবাই পড়তে হবে। সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে বলতে হবে, কেউ চুপ করে বসে থাকতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ বলেন, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। এই বিসমিল্লাহর অর্থ আমরা সবাই জানি, সবাই জানেন না? এরপর আবার বলেন, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কার নামে? কোরআনের প্রত্যেকটি সূরা তেলাওয়াতের পূর্বে বিসমিল্লাহ পড়া ওয়াজিব, বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ পড়তে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন সূরা কুরাইশ থেকে, সবাই বলেন লিইলাফি কুরাইশ। আপনারা জুমার দিন একটু ছাত্র হইতে পারবেন? ছাত্র হইতে পারবেন? মক্তবে পড়ছেন আপনারা? আমিও পড়ছি। তো মক্তবের ছাত্ররা পড়ে না? তো মক্তবের আট দশটা ছাত্র পড়লেও তো আপনার কত বেশি আওয়াজ হয়। সবাই সুর দিয়ে সুন্দর করে পড়বেন লিইলাফি কুরাইশ। বলেন তো সবাই, অর্থটা কি? কুরাইশদের বা কুরাইশরা অভ্যস্ত হওয়ার কারণে। বলেন তো সবাই, কুরাইশরা অভ্যস্ত হওয়ার কারণে। কুরাইশরা কিসে অভ্যস্ত? কিসে তাদের অভ্যাস রয়েছে? কিসে তাদের আসক্তি রয়েছে? আল্লাহ তাআলা বলতেছেন কুরাইশরা অভ্যস্ত হওয়ার কারণে। কি অভ্যস্ত হওয়ার কারণে? সবাই বলি ইলাফিহিম রিহলাতাশ ওয়াস-সাইফ। বলেন তো সবাই, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। শীত এবং গ্রীষ্মে কুরাইশরা কিসে অভ্যস্ত? শীত এবং গ্রীষ্মে তাদের বিদেশ সফরে অভ্যস্ত হওয়ার কারণে। তারা বিদেশ কেন সফর করতেন? ব্যবসা বাণিজ্যের জন্য। যেহেতু মক্কায় চাষাবাদের উপযোগিতা ছিল না, মক্কায় ফসল হতো না, এই জন্যই কুরাইশরা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তাদের জীবিকা আহরণ করত। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, কুরাইশরা অভ্যস্ত হওয়ার কারণে কোন কাজে অভ্যস্ত? বিদেশ সফরে। কখন? গ্রীষ্মে এবং শীতে। গ্রীষ্মে এবং শীতে। গ্রীষ্ম এবং শীত উভয়টার কথা আলাদা কেন উল্লেখ করেছেন? তারা বিদেশ সফরে অভ্যস্ত, এটা বললে তো চলতো। গ্রীষ্ম এবং শীত আলাদা আলাদা করে উল্লেখ করার কারণটা হচ্ছে, গ্রীষ্মকালে কুরাইশরা ব্যবসায়িক সফর করত সোজা সিরিয়া এবং ফিলিস্তিনের দিকে, আর শীতকালে ব্যবসা করত ইয়েমেন ওমানের দিকে। কারণ এই দুই সিজনে দুই দিকে ব্যবসার উপযোগিতা ছিল, দুই সিজনে দুই দিকে ব্যবসার উপযোগিতা ছিল। সিরিয়া ফিলিস্তিন কেন্দ্রিক ছিল রোমান সাম্রাজ্য, ইয়েমেন ওমান কেন্দ্রিক ছিল পারস্য সাম্রাজ্য। এই জন্য আল্লাহ তাআলা স্মরণ করাই দিচ্ছেন, কুরাইশরা যে বিদেশ সফর করে ব্যবসা বাণিজ্য করার জন্য, দেখো তো এই কুরাইশ যাদের সিরিয়া যায়, মক্কা থেকে দূর সিরিয়া ফিলিস্তিনে যায়, মক্কা থেকে দূর পারস্য সাম্রাজ্য ইয়েমেন ওমানে যায়, কখনো কি তাদের বাণিজ্যিক কাফেলা লুটপাট হয়েছিল? কখনো তাদের বাণিজ্যিক যে সম্পদগুলি, ব্যবসা করার জন্য যে সম্পদগুলি তারা নিয়ে যাইত আবার আনতো, কখনো কি লুটপাট করা হয়েছিল? কখনো করা হয় নাই। ইতিহাস এমনটা বলে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, এখন যেহেতু কুরাইশদের নিরাপদ ব্যবসার ব্যবস্থা করে দিয়েছি, কুরাইশদেরকে নিরাপত্তা দিয়েছি, এইবারও কুরাইশরা শোনো, সবাই বলি ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। বলেন, বলেন আবার, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। এখন তাদের কর্তব্য হলো এই ঘরের, কোন ঘরের? কাবা ঘরের, কোন ঘরের? এখন তাদের কর্তব্য হলো এই ঘরের প্রতিপালকের গোলামি করা। এই ঘরের প্রতিপালককে। এখন তাদের কর্তব্য হলো আল্লাহর গোলামি করা। কার গোলামি করা? আল্লাহর গোলামি করা। অতঃপর আল্লাহ তাআলা তারপরে বলতেছেন, কেন তোমরা আল্লাহর গোলামি করবে? এবারে শোনো তোমাদেরকে কি নিয়ামত দিয়েছি। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আবার বলি সবাই, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। যিনি তাদেরকে কাবাঘরের খাদিম হওয়ার কারণে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ক্ষুধায় খাদ্য দিয়েছেন এবং তাদেরকে ভয় ভীতি থেকে নিরাপত্তা দান করেছেন। কেন তারা আল্লাহর গোলামি করবে? যেহেতু দয়াময় রব তাদেরকে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, যেহেতু মক্কায় চাষাবাদ হতো না, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তাদেরকে তাদের জন্য জীবিকা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। যেহেতু মক্কায় আটা গম পাওয়া যেত না, সে পারস্য থেকে এরপর রোমান সাম্রাজ্য থেকে ব্যবসা করে তারা কিছু পণ্য নিয়ে যাইত, বিক্রি করে আসার সময় তারা তাদের জন্য খাবার অস্ত্রশস্ত্র নিয়ে আসতো। তারা যেহেতু এইভাবে ব্যবসা করার মাধ্যমে আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন এবং তাদেরকে সর্বপ্রকারের ভয় ভীতি, কোন ভয় ভীতি? এক নম্বর হচ্ছে মক্কা আক্রমণ করা থেকে, প্রাচীনকাল থেকে মক্কা ছিল স্বাধীন, মক্কায় আক্রমণ করা থেকে। দুই, হস্তি বাহিনীর আক্রমণ থেকে তাদেরকে যেহেতু নিরাপত্তা দেওয়া হয়েছে এবং কি তাদের বাণিজ্যিক কাফেলা যেহেতু নিরাপত্তা দেওয়া হয়েছে, তাই তাদের উচিত এই ঘরের দয়াময় রবের আল্লাহর গোলামি করা। কার গোলামি করা? আল্লাহর গোলামি করা। কুরাইশরা ছিল বণিক সম্প্রদায়। কুরাইশরা ছিল কি? বণিক সম্প্রদায়। যেহেতু মক্কায় চাষাবাদ হতো না, তাই তারা ব্যবসা করে তাদের রিজিক চালাতো, রিজিকের ব্যবস্থা করত। আল্লাহ তাআলা যেহেতু এই অনুর্বর ভূমিতে কুরাইশদেরকে বাস করা সত্ত্বেও, অনুর্বর ভূমিতে বাস করা সত্ত্বেও কুরাইশদের জন্য উত্তম জীবিকার ব্যবস্থা করে দিয়েছেন, বাণিজ্যিক কাফেলা নিরাপত্তা দিয়েছেন, মক্কাকে নিরাপদ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা কুরাইশের মাধ্যমে নির্দেশ দিচ্ছেন, তোমরা একমাত্র আল্লাহর গোলামি করো। কার গোলামি করো? আল্লাহর গোলামি।